Kon Kananer Phool.
ওরা বলে গেল আমি একটা অবৈধ সন্তানের জন্ম দিতে চলেছি। আমার আমার সন্তান একটা অবৈধ সন্তান। না,
কাঁদিস না, কাঁদিস না দেবী, কাঁদিস না, দোহাই তোর, তুই কাঁদিস না। চারপাশের লোক তোর দোষ ধরার জন্য ওত পেতে আছে, তুই কাঁদিস না।
আমার জন্য তো দাগ লাগলোই, দাগ তো লাগলোই মা, দাগ তো লাগলোই।
আমি শুধু এটুকু জানি, তুই গঙ্গা জলের মতো পবিত্র, তোর গায়ে কোনো কলঙ্কের দাগ নেই, কোনো কলঙ্কের দাগ নেই।
দেবী ওঠ, চল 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 দেবী।
দাসু, দাসু মাথা ঠান্ডা রাখ, মাথা ঠান্ডা কর তুই।
মা মা আমরা কিন্তু এর উত্তর কেউ জানি না মা, কেউ না।
না না
এর উত্তর কিন্তু একজন জানে, ওই একজনই বলতে পারবে যে দেবীর মাথা থেকে কলঙ্কের বোঝা কবে নামবে। দেবী ওঠ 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 বলছি দেবী, ওঠ, চল মা, না চল চল।
না না না, শোন না, শোন, ইয়ে দাসু, মাথাটা ঠান্ডা রেখে যা কিছু মাথা।
এই সে দেবীর ব্যাগটা কোথায় আছে দে তো।
এই তো দেবী, তোর ব্যাগ।
নে চল চ
দাসু, দাসু বুঝে শুনে কথা বলিস দাসু।
বলছি তো, চ।
দাসু মা,
তোমার ছেলের তাহলে আজকে স্কুলে যাওয়া হচ্ছে না?
না।
ডোডো ওর পিসে মশাইয়ের কথা কি যেন বলছিল।
না না, কিছু না। কি বলবে?
বলবে না তাই বলো। হ্যাঁ, সত্যি কথা স্বীকার করার মুরদ আছে তোমাদের? আমি মাখবো না, সব হিসেব করা আছে। সময় যখন আসবে তখন পুরোটা কড়ায় গন্ডায় আমি উসুল করে নেব। আর সেদিনটা আসতে খুব একটা দেরি নেই।
ওরা এসে দেবীর শ্বশুর বাড়ি সম্পর্কে জানতে চাইছিল।
ও, তা তোমরা কি বললে?
না মানে আমি তো ওই সময় বাড়িতে ছিলাম না, আর লোক গণনার লোকজনেরা বাচ্চাটার পাশে অবৈধ লিখে দিয়েছে।
আমি কোনো দিন ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব না। আপনি শুধু ওদের নাম ঠিকানা দিন, আমি শুধু ওদের অফিসে গিয়ে বলে আসবো আমার সন্তান অবৈধ নয়। আমি কোনোদিন ওদের বলবো না যে আমি ওদের বাচ্চাকে পেটে ধরেছিলাম। প্লিজ দিদি, আমার সন্তান অবৈধ নয়, আপনি শুধু একবার বলে দিন।
দেবী, দেবী প্লিজ, তুমি এরকম ভাবে কান্নাকাটি করো না দেবী। সে কি, আমি তো জানতাম তুমি একটা ম্যাচিওর্ড মেয়ে, তুমি এরকম ভাবে ভেঙে পড়লে কি করে চলবে বলো তো?
তুমি শুধু নিজেকে মনে মনে শক্ত করো, নিজেকে মনে মনে বলো আর পাঁচজনের থেকে তুমি আলাদা, আর সেই জন্যেই তোমাকে সবাই উত্ত্যক্ত করছে, তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে দিচ্ছে না। ব্যাস, এইটুকু তুমি নিজেকে বোঝাও, তাহলেই দেখবে সব অসুবিধে দূর হয়ে গেছে, তুমি লড়াই করার শক্তি পেয়ে গেছো।
মহালক্ষ্মী নমস্তুতে, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী।
এই সকাল সকাল পাঁচশো টাকা, এই খুচরো করতে করতে তো আমার জান কয়লা হয়ে যাবে।
হ্যাঁ বাপি, বলছি আমার কাছে না আর একটাও পয়সা নেই, দেখো এই একটাই পাঁচশো টাকার নোট রয়েছে, এটাই তোমাকে দিলাম, একটু খুচরো করে এনে দাও না ভাই, আমার না এতটা শরীর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, আপনি বসুন। আর হ্যাঁ একটা কথা, যদি স্যার চলে আসে একটু ম্যানেজ করে নেবেন কিন্তু।
তুমি কিচ্ছু ভেবো না, তুমি আমার জন্য এত করছো আর আমি তোমার জন্য সামান্য এটুকু করবো না, কিন্তু গাটা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, দাঁড়ান।
বিষের ঝাড় একটা, বিচকে চেহারা আর বিষ বুদ্ধি। অফিসটা তো ফাঁকাই মনে হচ্ছে। এইবার তাহলে মোক্ষম চান্স।
Kon Kananer Phool.